বল, বলছিস না কেন?
বল,
বল।
আরে বল না।
আপনি এনজয় করতে বলেছিলেন, আমরা তার মানে বুঝতে পারিনি।
এই তাড়াতাড়ি বল, বল, বেশি নাটক করছিস। হ্যাঁ
স্যার এসেছেন।
বল, তাড়াতাড়ি বল, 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 নাহলে এমন অবস্থা করব না কি তুই নিজেকে চিনতে পারবি না। বল, বল। ও মা,
রক্ত বেরোতেই মায়ের কথা মনে পড়ছে নাকি? ঘাম আর রক্ত যতক্ষণ না বেরোবে ততক্ষণ কাজের কোনো দাম পাবে না। কাজ হয়ে গেছে বলে তার কোনো লাভ নেই, কাজ কতটা হয়েছে সেটাই হলো আসল কথা। যাও এবার।
ভাবেন কি নিজেকে একটি মেয়ের সাথে এইভাবে ট্রিট করে কেউ?
তুমি কার ব্যাপারে বলতে চাইছো?
ওনার ব্যাপারে। This is too much sir.
আমি নাচ দেখতে খুবই ভালোবাসি, কিন্তু সেদিন পুরো নাচটা দেখা হয়নি। Can you dance for me please? ও, নাচের জন্য গান দরকার তাই না? ব্যবস্থা করছি।
ইনি কি পাগল টাগল স্যার? ইন্টারগ্রেট করার জায়গায়।
স্টার্ট। 1 2 3 4 5। ধুম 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 তাকে দিন তা, ধুম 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 তাকে দিন তা, তাকে ধিম তাকে ধিম তাকে ধিম তা, ধুম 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 তাকে দিম তা, ধেরে নাক ধেরে নাক ধিন ধিন তা, ধুম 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 তাকে দিন তা, ধুম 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 তাকে দিন তা, তেটে কাতে কাতে ঘিনে ধুম, তেটে কাতে কাতে ঘিনে ধুম, তেটে কাতে কাতে ঘিনে ধুম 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 তাকে দিন তা, ধুম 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 তাকে দিন তা, ধুম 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 তাকে দিন তা, তেরে ধা তেরে ধা, ধুম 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 তাকে দিম তা, তেরে ধা তেরে ধা, ধুম ধুম ধুম
This is too much sir, he should be punished. কি হচ্ছে স্যার? আপনি কিছু করুন না। Please ask him to stop.
ও কারোর কথাই শুনবে না।
তাকে দিন তা, ধুম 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 তাকে দিন তা, তেরে ধা।
স্যার আমি এসব দেখতে পারছি না।
আমার মতোই চুপ করে থাকো।
ইয়া ইয়া ইয়া।
নাম ইউসুফ খান, ইন্টারন্যাশনাল টেররিস্ট। 10 বছর আগে ও কোয়েম্বাটুরে বম ব্লাস্ট করেছিল, এমন পুলিশ রেকর্ডে রয়েছে।
এ তো একটা পুরুষ মানুষ, এতক্ষণ আমি ওর সাথে ছিলাম। My God, he super marvellous. আমি ওনার সাথে কাজ অবশ্যই করব।
এই হলো গিয়ে লক্ষ্মী নারায়ণ, যা কিছু করে একদম পারফেক্ট করে।
তোর ব্যাপারে আমি সব কিছু জানি। তুই সারা পৃথিবী ঘুরেছিস, এমন কোনো ক্রিমিনাল নেই যাকে তুই চিনিস না। তোর লিস্ট দেখে আমাকে বল যে একে তুই কোথাও দেখেছিস কিনা।
ওই ফটোটা কার? আর উনি ওকে কেন দেখাচ্ছেন?
ওনার স্ত্রীর ছবি।
হ্যাঁ, ওনার স্ত্রীর কি
কোনো টেররিস্টের সঙ্গে পালিয়ে গেছে এমনই খবর পাওয়া গেছে।
হোয়াট? এত খারাপ উনি?
এটা আমি জানি না। এরা দুজনে একে অপরকে কতটা ভালোবাসতো সেটা জানো?
আরে চল চল, এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলি? হাই,
সকাল সকাল ঠান্ডাটা ভালোই থাকে না?
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি।
চল। না না, আরো দূরাও। হ্যাঁ, আয়, আরে দারুণ হচ্ছে, চল চল।
এই তো বানিয়ে যাও।
হ্যালো হ্যালো, আরে ক্লান্ত হয়ে গেলে নাকি? কি হয়েছে? Come on come on come on come on come on, last round.
না, you carry on, আমি একটু রেস্ট করে অন্য এক্সারসাইজ করছি।
Okay.
হ্যাঁ।
জল আসছে কোত্থেকে? কি হলো?
এ ভাই, মালটাকে দেখ ওখানে।
হ্যাঁ,
আরে নাভিটাকে দেখ, একদম সেন্টারের মধ্যে গর্ত করা, যেন গিয়ে একবার ছুঁয়ে দিয়ে আসতে ইচ্ছে করছে।
হ্যাঁ ঠিক বলেছিস, মনে হচ্ছে ভগবান ওকে মাখন দিয়ে বানিয়েছে বন্ধু।
তোমরা ওর নাভিটা দেখছো তাই না? ওর গলায় একটা মঙ্গলসূত্র আছে, সেটা কি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, আবে তুই কোথাকার কে বে?
ওর স্বামী। মঙ্গলসূত্র কেউ শখ করে পড়ে না।
ও একটা গরিবের পেন্টিং বাঁচানোর চেষ্টা করছিল, আর তোমাদের নজর পড়ে গেল ওর নাভির ওপর। যখন কোনো মহিলার ছাতি দেখবে তখন যে ছোটবেলায় মায়ের দুধ খেয়েছিলে সেই কথাটা মনে করবে। কোনো নারীর নাভি বিছানার জন্য নয়, ওটা হলো কোনো মায়ের গর্ভ। এটাই হলো সংস্কার আর এটাই হলো মনুষ্যত্ব। যে এটা মনে করে না সে হলো একটা পশু অথবা একটা শয়তান।
একদম ঠিক করেছেন। আজকাল এদের জন্যই মহিলারা পার্কে আসা ছেড়ে দিয়েছে।
কিন্তু আমার বউ আসা বন্ধ করবে না। শুধু বিয়ে করাটাই ছেলেদের কাজ নয়, তাদের সম্মান বাঁচানোটাও ছেলেদের কাজ। এটা মনে রাখবে।
হ্যাঁ, ওরা আসছে এক্ষুনি।
আচ্ছা ভাই, এখানে আদর্শ কে আছেন?
হ্যাঁ আমি, বলুন।
আমার 10:30 একটা এনকোয়ারি ছিল, আমি ঠিক টাইমে এসে গেছি।
হ্যাঁ ঠিক আছে, বসো ওদিকে।
স্যার, আমার একটা বোর্ড অফ মিটিং আছে, আমাকে আর্জেন্ট যেতে হবে।
এ কাজ তো করছো ফ্রড বিজনেসের, তার উপর আবার বোর্ড আর মিটিংও। বেশি কথা বললে বোর্ড বার করে না তোমার ভেতরে দিয়ে দেবো। যাও গিয়ে বসো।
ঠিক আছে বাবা, রাগ করছেন কেন? গিয়ে বসছি আমি। নমস্কার। এই যে আপনি এভাবে কেন বসে আছেন? আপনার এনকোয়ারিও কি নিয়ে করবেন?
না, লক্ষ্মী নারায়ণ।
আরে বাপরে,
কি হলো বস, আপনি উল্টো পাল্টা কিছু করেন নাকি?
আমার লয়ার আমাকে বলেছে যে আমার ভাগ্য খুব ভালো যে আমার এনকোয়ারি লক্ষ্মীনারায়ণ করছেন না।
মানে?
তার মানে হলো উনি কথা কম কাজ বেশি করেন।
মারে নাকি?
মারে কি বলছেন, মেরে সোজা ওপরে পাঠিয়ে দেন। আচ্ছা, আপনার কি সমস্যা আছে?
Money matter boss.
পুরোটা খেয়ে নিয়েছে নাকি?
আরে আমি তো একজন এজেন্ট দাদা।
এখানে সুনীল শেট্টি কে?
এই যে আমি ম্যাডাম।
আপনি ভেতরে যান।
হ্যাঁ হ্যাঁ,
আরে শুনুন শুনুন দাদা, আমি এখন কি করব বলুন?
সত্যি বললে চামড়াটা বেঁচে থাকবে, যদি মিথ্যে বলেন তাহলে চামড়াটাও খুলে ওপরে পাঠিয়ে দেবে। অপশান দুটো আছে, ভেবে নিন।
স্যার নমস্কার স্যার।
কামিং, বসো না এখানে।
স্যার আমি ডাইরেক্ট ম্যাটারটা সত্যি সত্যি বলে দিচ্ছি স্যার, আপনি শুধু রেকর্ড করে নিন।
এই না।
শোনো প্রিয়ে, আমি তোমাকে নিয়ে পুরো ইনকোয়ারি করেছি। তোমার মনের কথা জানলাম, তোমার মাথায় কি চলছে সেটাও জানি, আর তারপর একটা নির্ণয় নিয়েছি। এটা কি সিবিআই এর কোনো স্টেটমেন্টের মতো লাগছে?
হ্যাঁ, ও, আমিও এটাকে ওরকমই কিছু ভেবেছিলাম। এক মিনিট।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, ইয়েস, এই নাও, এটা পড়ো।
হুম। আমার প্রিয়ে, এটা আমার প্রথম প্রেমপত্র। যদি তুমি সমস্ত মন দিয়ে এটাকে স্বীকার করো তাহলে আমি ধন্যবাদ জানাবো, কারণ তুমি আমাকে ভালোবাসো আর সেই ব্যথাটা আমি বুঝতে পারি, আর ওই ব্যথাটাকেই আমি এই পত্রে লিখে দিয়েছি।
হুম,
তোমার লক্ষ্মী। হুম। এটা কি কোনো লিভ লেটার?
এই সেরেছে।
অ্যাকশনে কথা বললে কিছুই হয় না, লাভ করার জন্য এটা চাই।
এটাও কেচিয়ে দিলাম। Just a minute.